বুকের পাঁজর দিয়ে বোনা তুই যে।
অনেক দিন পর বাড়ি যাচ্ছি, খারাপ লাগছে খুব। তার কারণ হচ্ছে এই হোস্টেলে বন্ধুদের সাথে থাকা আর মজাটাই আলাদা। আর কি বলবো, খারাপ তো লাগবেই। এখন আমি যাব মানকর স্টেশন, আর মানকর স্টেশন থেকে আমি যাব বর্ধমান।
মনটা ভীষণভাবেই খারাপ, তার কারণ জায়গাগুলোকে খুব মিস করব। আমার ফার্স্ট জার্নিটা টোটো থেকেই শুরু হবে। আমি টোটো নিয়ে যাব এখন মানকর স্টেশন। তো চলো মানকর স্টেশনে চলে আসছি, টিকিট করলাম। করার পর এই ভাইরা আমাকে রাখতে আসছে এখানে মানকর স্টেশনে। এদিকে টাটা দিয়ে আমি চললাম এখন বর্ধমান। গাড়িটা বর্ধমান জংশনের দিকে ঢুকছে, এই পর্যন্ত আমার থবড়াটা সব কিছুই ঠিকঠাক আছে, বাট একটু পরেই তোমরা চেঞ্জ দেখতে পারবে আমার মুখটার। আমি রিকোয়েস্ট করব তোমরা কেউ জেনারেল টিকিট করে আসবে না উত্তরবঙ্গে আর প্রজাতিকে। যাবার সময় বসার সিট পেয়ে যাবে, কিন্তু আসার সময় বসার সিটটুকু পাবে না। বর্ধমানে চার নম্বর প্ল্যাটফর্মে আমাকে নামিয়ে দিল। এবার আমাকে টিকিট করতে হবে মাথাভাঙা। তো ঘড়িতে বাজে বারোটা ছাব্বিশ, আমার ট্রেন আছে একটার দিকে, আর আমি কোন ট্রেনে যাবো? আমি যাবো প্রজাতিকে। তো চলো ট্রেনের জন্য ওয়েট করে আছি আর ভাবছি কাশ আমার যদি আমার পাশে আমার বউ থাকতো তাহলে কেমন হতো। তোমরা ভাবছো থোবড়া চেঞ্জের কথা কেন বললাম? এই যে দেখো, এইখানে এই জায়গাটায় বসে আমাকে সারা রাত আসতে হয়েছিল, তাহলে ভাবো। ইভেন আমি ওখানে ঘুমিয়ে গেছিলাম আর ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করছিলাম, দেখতেই পাচ্ছ, কারণ তোমাদেরকে দেখাতে তো হবে আমার কি অবস্থা। সকাল আটটা পর্যন্ত আমি ওখানে বসে আসছিলাম, কিন্তু বন্ধু কষ্ট না করলে কেষ্ট কই মিলে বন্ধু বলো। গাইস গুড মর্নিংয়ের সাথে আমি তোমাদেরকে ফারাক্কার ভিউটা দেখাবো। তো দেখতে দেখতেই মালদায় চলে আসলাম, আর মালদার আম গাছের ভিউটা দেখো। আমার অবস্থা খুবই খারাপ, কারণ চোখের পাতা এখনো পর্যন্ত এক করিনি। বাট আমি এদিকে আমার বাড়ির স্টেশনে চলে আসছি, এটা হচ্ছে জামালদা গহরপুর স্টেশন। কিন্তু এত কপাল খারাপ যে আমার স্টেশনে আমি নামতে পারলাম না, এটা ভাবা যায়? আবার রিকোয়েস্ট করলাম যে ট্রেনটা স্লো করো, আমার বাড়ি এখানে আমি নামবো। ফাইনালি আমাকে নামিয়ে দিল মাথাভাঙা স্টেশনে, আর এটাই আমার লাস্ট স্টেশন। ট্রেন থেকে নেমে ভাবছি বাড়ি যাবো, তো ওটা ঠিক আছে। তো টোটো উঠে গেছি, এবার আমি যাবো মাথাভাঙা বাস স্ট্যান্ড। তো চলো টোটোওয়ালা আর এদিকে ব্রিজটা পার হবে না, কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করার পর এদিকে ব্রিজটা আমাকে পার করে দিয়ে এলো। বাসে উঠে গেলাম আমি, জামালদায় নামবো। বাসে বেশি লোক নেই, দেখতে পাচ্ছ আমার সিটটা ফাঁকা আছে। এটা হলো জামালদার, এখানেই আমার জার্নিটা শেষ। তো চলো। তো হে গাইজ, আমি বাড়ির মাঠে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।